নমস্কার, আজকে শুক্রের রাশি পরিবর্তন নিয়ে বলবো। শুক্র 26শে নভেম্বর 2025 রাশি পরিবর্তন করছে, বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, তার মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকে ছেড়ে এখানটাতে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত অবস্থান করবে। শুক্র এই পরিবর্তনে কিন্তু অস্ত থাকছে এবং পরবর্তী পরিবর্তন যখন হবে আবার ধনু রাশিতে যাবে, তখনও কিন্তু শুক্র অস্ত থাকবে, কারণ সূর্য তো মাসের মধ্যভাগে রাশি পরিবর্তন করে নেবে, আর ডিসেম্বরের 20 তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করবে, ধনু রাশিতে যাবে, তখন শুক্রও কিন্তু অস্ত থাকছে। প্রায় তার এই অস্তের সময়সীমা এই 20 তারিখ থেকে একদম ডিসেম্বর প্রায় 48-50 দিনের মতন শুক্র কিন্তু এখানটাতে অস্ত অবস্থায় থাকবে। তো শুক্রের কি প্রভাব পড়বে? শুক্র হচ্ছে সুখের কারক, ঐশ্বর্যের কারক, তারপর হচ্ছে আকর্ষণের কারক, প্রতিভার কারক, এই সমস্ত জিনিস সব কিছু শুক্র থেকে দেখা হয়। তো শুক্রের কী রকম প্রভাব থাকবে এই পরিবর্তনে, নিজের মূল ত্রিকোণ রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে যে অবস্থান করছে শুক্র, এমন একটি মানে এটা কিন্তু প্রত্যেকেরই চাই, প্রত্যেকেরই সুখ শান্তি সবাই আশা করে। তো আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু শুক্রকে এইভাবে ভাগ করেছে যে প্রত্যেকটি রাশিতেই মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হয়। এবার যেভাবে যে রাশিতে যেভাবে পড়বে সেইভাবে আবার পরিণাম হয়। এবার শুক্র চলেছে বৃশ্চিক রাশিতে। তো যাই হোক, মেষ থেকে একদম মীন রাশি পর্যন্ত বলবো, সময় প্রচণ্ড অল্প, প্রত্যেকটি রাশি কমপ্লিট করা সম্ভব নয় আলাদাভাবে বলার, যার জন্য একসাথে সমস্ত রাশিকে তুলে ধরবো। অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে। যদি আলোচনাটি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে খুবই অনুপ্রাণিত হয়, ভালো লাগে। তো যাই হোক, শুক্রের এই যে পরিবর্তন, এটা পরিবর্তন মানে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, মঙ্গলের সাথে অবস্থান করছে, সূর্য থাকছে আবার সাথে, মঙ্গল আবার ডিসেম্বরের 8 তারিখে রাশি পরিবর্তন করে নেবে। আবার ওদিকে বুধ চলে আসবে, বুধ তো বক্রি অবস্থায় রয়েছে, তো বুধ আবার চলে আসবে হচ্ছে 5 তারিখে রাশি পরিবর্তন করবে, তখন এই বৃশ্চিক রাশিতে কিন্তু বুধও অবস্থান করবে 5 তারিখের পর থেকে। আর 8 তারিখ পর্যন্ত বুধ, শুক্র, তারপরে মঙ্গল, সূর্য, চারটি গ্রহের অবস্থান থাকবে এই রাশিতে। এবং দেবগুরু বৃহস্পতি 5ই ডিসেম্বর পর্যন্ত থাকছে নিজের রাশি উচ্চ অবস্থায়। দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করবে, অর্থাৎ ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকবে এই রাশিতে। তো যাই হোক, সবার প্রথমে বলবো হচ্ছে মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সপ্তমপতি, অষ্টম ঘরে অবস্থান করবে, বিশাখা নক্ষত্রে থাকছে 29 তারিখ পর্যন্ত। তারপরে তো চলে আসবে অনুরাধা নক্ষত্রে এবং ডিসেম্বর মাসের 10 তারিখে আবার প্রবেশ করবে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে। তো নক্ষত্রগুলো সাপোর্ট পাচ্ছে শুক্র এই অস্ত অবস্থাতে থাকলেও, কিন্তু শুক্রের যে অবস্থান, অষ্টম ঘরে শুক্রের অবস্থান ধনদায়ক সম্পূর্ণ হবে, আর্থিক দিকটা মজবুত হবে এই সময়কালে এই মেষ রাশির ক্ষেত্রে। কিন্তু ইন্টারনাল অ্যাফেয়ার থেকে যথেষ্ট সাবধান। স্ত্রী হলে পুরুষের প্রতি, পুরুষ হলে স্ত্রীর প্রতি একটা বিশেষ আকর্ষণ থাকবে এবং নিজের কর্মের ক্ষেত্রে কিন্তু এটা প্রবল হওয়ার সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। শ্বশুরবাড়ির সাথে যদি সম্পর্ক কোনো খারাপ থাকে সেই সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো উঠে আসছে। আর্থিক দিকটা মজবুত হবে, আকস্মিক অর্থ লাভ এটা হওয়ার সম্ভাবনা থাকছে। যারা কোনো কমিশন এজেন্টের সাথে কাজ করছেন বা ইন্স্যুরেন্স জনিত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে মেষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো দেখাচ্ছে। অতএব শুক্রের এই পরিবর্তনে ধনদায়ক হবে, কিন্তু ইন্টারনাল অ্যাফেয়ার, প্রেম ভালোবাসা এদিক থেকে সাবধান। এবং তার সাথে কি জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু অসুবিধাতে পড়তে হতে পারে, অতএব এদিক থেকেও বিশেষ সাবধান করা হচ্ছে মেষ রাশিকে। মেষ রাশির ক্ষেত্রে শুক্রের এই অবস্থানে অবশ্যই এই উপচারটি করবেন, সেটা হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবান, এগুলো তো অবশ্যই করতে হবে। এবং এর মাঝখানে অবশ্যই ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং তার সাথে গাই গরুর সেবা করবেন, গাই গরুকে কিছু সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, এতে শুক্র যথেষ্ট ভালো রেজাল্ট দিবে। এবং শুক্রবার করে যদি কোনো মন্দিরে গোলাপ জল বা কোনো আতর এই জিনিসগুলো যদি ঈশ্বরের পূজার কাজে দান করেন তাহলে যথেষ্ট আবার ভালো রেজাল্ট পাওয়া যাবে। বৃষরাশির ক্ষেত্রে শুক্র সপ্তম ঘরে অবস্থান করছে, নিজের রাশিকে দেখছে। বৃষরাশি হচ্ছে সাধারণ রাশি, তো 29 তারিখ পর্যন্ত থাকছে হচ্ছে বিশাখা নক্ষত্রে, তারপর তো চলে আসবে হচ্ছে অনুরাধা নক্ষত্রে, শনি নক্ষত্রে এবং ডিসেম্বরের 10 তারিখে চলে আসবে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে। তো শুক্রের এই অবস্থান নিজের রাশিকে দেখছে, অস্ত হলেও একটা নক্ষত্রের সাপোর্টটা পাচ্ছে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে 5 তারিখ পর্যন্ত। তো যাই হোক, যে অবস্থানগুলো পাচ্ছে এবং রাশির উপর দৃষ্টি থাকছে, আয় ইনকামের রাস্তাটা থাকবে, ইনকাম করতে পারবে। যারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু সাংসারিক জীবনে ইন্টারনাল অ্যাফেয়ার এগুলো কিন্তু উঠে আসছে, এই জিনিসগুলো যথেষ্ট সাবধান এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়ে ভোগাতে পারে, অতএব এদিক থেকে কিন্তু সাবধান বৃষরাশি। তবে আর্থিক দিকটা যথেষ্ট ভালো থাকবে, আর্থিক ইনকামের রাস্তাটা যথেষ্ট ভালো থাকবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এবং যারা সরকারি বেসরকারি কর্মরত, যারা উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন তাদের জন্য বৃষরাশির ক্ষেত্রে শুক্রের এই গোচর যথেষ্ট ভালো হবে। এই সময়কালে অবশ্যই মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং তার সাথে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। এবং তার সাথে বলবো শুক্রবার করে যে কোনো মন্দিরে গোলাপ জল অথবা আতর এই জিনিসটা পূজার কাজে দান করবেন, যথেষ্ট ভালো রেজাল্ট এই সময়কালে পাওয়া যাবে। মিথুন রাশির ক্ষেত্রে শুক্র কারক গ্রহ, পঞ্চমপতি শুক্র, তার মূল ত্রিকোণ রাশি পঞ্চম ঘরে পড়ছে যেটা তুলা রাশি, এবং এবার যে পরিবর্তনটা আছে এটা চলে আসলো ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এটা ঠিক, কিন্তু নিজের সাধারণ রাশি বৃষ রাশির উপর দৃষ্টি থাকছে যেটা হচ্ছে দ্বাদশ ঘর। অর্থাৎ শুক্রদেবের এই যে পরিবর্তনটা হচ্ছে, সূর্যের সাথে অবস্থান, মঙ্গলের সাথে অবস্থান এবং নিজের রাশিকে দেখছে সাধারণ রাশিকে, মিথুন রাশির ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং এই সময়কালে কর্মসূত্রে যারা সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে শত্রুরা যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন শত্রুরাও অনেকটা পিছনে সরবে এবং কর্মক্ষেত্রে নিজের প্রতিভা নিজের গুণের দ্বারা প্রশংসিত হবে এই সময়কালে এই মিথুন রাশি। তবে সবথেকে বিশেষ ব্যাপার রয়েছে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়কালে। শুক্রের এই পরিবর্তনে যে কোনো প্রতিভাজনিত কাজ বা হস্তশিল্পী, হস্ত মানে ডেকোরেশন টাইপের কাজ, ফিনিশিং টাইমের কাজ যথেষ্ট ভালো হবে এই সময়কালে। এই সময়কালে বিদেশ সংক্রান্ত কাজ, ইম্পোর্ট এক্সপোর্ট বা যারা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে এই মিথুন রাশির। তো যাই হোক, মিথুন রাশির ক্ষেত্রে আর্থিক দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে এই শুক্রের এই পরিবর্তনে। শুক্রের এই পরিবর্তন 29 তারিখ পর্যন্ত বিশাখাতে, তারপরে তো চলে আসবে অনুরাধাতে এবং 10ই ডিসেম্বরে থাকবে হচ্ছে জ্যেষ্ঠাতে। নক্ষত্রগুলো সাপোর্ট পাচ্ছে অস্ত হলেও। তো এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করবেন। তার সাথে শুক্রবার করে যে কোনো মন্দিরে গোলাপ জল কিংবা আতর এই জিনিসটা মন্দিরে পূজার কাজে অবশ্যই দিবেন। গাই গরুর মানে সবুজ জাতীয় খাবার খাওয়াবেন, তাহলে যথেষ্ট ভালো রেজাল্ট এই সময়কালে পাওয়া যাবে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সুখের ঘর এবং লাভের ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং নিজের রাশি লাভের ঘরকেই দেখছে। পঞ্চমপতি কেন্দ্র ত্রিকোণ রাজ্য এমনিতেই তৈরি হয়ে গেছে। তো যে নক্ষত্রগুলো পাচ্ছে সেটাও ভালো নক্ষত্র। 29 তারিখ পর্যন্ত গুরুর নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্রে, তারপরে অনুরাধা নক্ষত্র, শনির নক্ষত্রে চলে আসবে, শনি তো ভাগ্যের ঘরে অবস্থান করছে। সেরকম আবার ডিসেম্বরের 10 তারিখে জ্যেষ্ঠা নক্ষত্র পেয়ে যাচ্ছে, অর্থাৎ মিত্রদের নক্ষত্রগুলো পেয়ে যাচ্ছে তার এই গোচরকালে এবং পঞ্চম ঘরে অবস্থান করছে। আর্থিক দিকটা বিশেষভাবে মজবুত করবে এই সময়কালে। এই সময়কালে আর্থিক দিকটা যথেষ্ট মজবুত থাকছে এই কর্কট রাশির। এবং যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে বিশেষভাবে মুনাফা হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন বা বিদেশে কোনো কোম্পানিতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে এই গোচরে। প্রেম ভালোবাসার জন্য অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা দনমন স্বভাব থাকবে এই কর্কট রাশির, অতএব এই জায়গাটা একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তবে কর্মক্ষেত্রে নিজের প্রতিভার জন্য পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে এই কর্কট রাশি। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতেও যথেষ্ট বৃদ্ধি থাকছে এই শুক্রের এই গোচরে। শুক্রের এই গোচরে অবশ্যই যে কোনো মানে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে তো এটা পাঠ করবেই করবে। তার সাথে যে কোনো মন্দিরে শুক্রবার করে গোলাপ জল অথবা আতর এই জিনিসটা পুজোর কাজে দিবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবং তার সাথে এই কথাটাও বলবো যে শুক্রবার করে বাড়িতে যদি কোনো ফুল, সাদা ফুল নিয়ে এসে যদি নিজের জীবন সঙ্গিনীকে দেওয়া যায় তাতেও কিন্তু শুক্র যথেষ্ট ভালো রেজাল্ট দেবে। গাই গরুর সেবা করবেন, গাই গরুকে যথেষ্ট সবুজ জাতীয় খাবার খেতে দেবেন, তাহলে শুক্র কিন্তু এই গোচরে যথেষ্ট ভালো ফল দিবে এই কর্কট রাশিকে। আর্থিক দিক যথেষ্ট মজবুত দেখাচ্ছে শুক্রের এই গোচরে।
সিংহ রাশির ক্ষেত্রে শুক্র তো হচ্ছে কর্মের ঘরের অধিপতি এবং হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, চতুর্থ ঘর অবস্থান করছে, সূর্যের সাথেই অবস্থান, মঙ্গলের সাথে অবস্থান এবং কর্মের ঘরকেই দেখছে শুক্র নিজের সাধারণ রাশিকে, এবং যে নক্ষত্রগুলো পাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে 29 তারিখ পর্যন্ত বিশাখা নক্ষত্র, তারপর তো অনুরাধাতে চলে আসে শনির নক্ষত্রে, এবং তারপরে আবার ডিসেম্বরের 10 তারিখে চলে আসবে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্রে চলে আসবে। তো কর্মের ঘরে দৃষ্টি অর্থাৎ নিজের প্রতিভা, নিজের গুণের দ্বারা সমাজে কিন্তু মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে সিংহ রাশির। তবে একটাই কথা মনে রাখতে হবে, কর্মক্ষেত্রে চঞ্চলতা, ব্যস্ততা এগুলো কিন্তু করা যাবে না, কিংবা নিজের কর্মের যে একটা অহংকার সেই জিনিসটাও কিন্তু করা যাবে না এই সময়কালে, তাতে কিন্তু অসুবিধাতে পড়তে হবে এবং সবার সাথেই কিন্তু যথেষ্ট ভালো ব্যবহার, মিলেমিশে চলতে হবে। আর তার সাথে কি বন্ধু বান্ধবের সংখ্যা যথেষ্ট ভালো হবে এই সময়কালে। অর্থকড়ি, টাকা পয়সা ধার দেনা থেকে যথেষ্ট দূরে থাকতে হবে সিংহ রাশিকে, তাতে কিন্তু অসুবিধায় পড়তে হবে। আর সমস্যা কোথায় হবে? নিজের কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, অর্থাৎ যদি স্ত্রী হয় তাহলে পুরুষের প্রতি, আর পুরুষ যদি হয় তাহলে স্ত্রীর প্রতি একটা বিশেষ আকর্ষণ থাকবে, যার জন্য কিন্তু কর্মক্ষেত্রে মান সম্মান যাওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে সিংহ রাশির। অতএব এদিক থেকে সাবধান। উভয় উভয় লিঙ্গকে যথেষ্ট সম্মান করা উচিত। যদি পুরুষ হন তাহলে স্ত্রীকে অবশ্যই সম্মান করবেন, স্ত্রী হলে পুরুষকে অবশ্যই সম্মান করা উচিত এই শুক্রের গোচরকালে। তবে নিজের প্রতিভা, নিজের গুণের দ্বারা সমাজে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে এই সিংহ রাশির। সিংহ রাশির ক্ষেত্রে শুক্রের এই পরিবর্তন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে, কারণ শনিদেবের ঢাইয়া চলছে, শনির নক্ষত্র সূর্য অবস্থান করবে। শনির নক্ষত্রে থাকবে হচ্ছে ডিসেম্বর হচ্ছে 29শে নভেম্বর থেকে একদম ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত। অতএব এই সময়কালে শনির নক্ষত্রে থাকবে। তারপরে তো 10ই ডিসেম্বর থেকে চলে আসবে জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্রে। এগুলো করতে হবে এবং তার সাথে প্রতি শুক্রবার করে যদি সম্ভব হয় তাহলে যে কোনো মন্দিরে গোলাপ জল অথবা আতর এই জিনিসটা অবশ্যই পুজোর কাজে দিবেন, যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। যদি পারেন আতর কোনো মন্দির, দেবীমার মন্দিরে যে মায়ের পায়ে কিংবা বেদিতে লাগিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট এই সময়কালে পাওয়া যাবে শুক্রের এই পরিবর্তনে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে শুক্র কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, সেরকম ধনসম্পত্তির ঘরের অধিপতি হয়ে তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, মঙ্গলের সাথে অবস্থান, সূর্যের সাথে অবস্থান, অস্ত হয়েছে এটা ঠিক। তো নক্ষত্রগুলো আবার ভালো পাচ্ছে, 29 তারিখ পর্যন্ত থাকছে বিশাখাতে, তারপরে চলে আসবে শনিদেবের নক্ষত্র অনুরাধাতে এবং 10ই ডিসেম্বরে চলে আসবে হচ্ছে বুধের নক্ষত্র জ্যেষ্ঠাতে এবং নিজের ভাগ্যের ঘরকে দেখবে। তো ভাগ্যের ঘরকে দেখবে এই সময়কালে শুক্র বৃশ্চিক রাশিতে অবস্থান করে, যেটা হচ্ছে বৃষ রাশি। তো কর্মের দিক থেকে যদি বলি যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, যোগাযোগ ব্যবস্থা মানে যোগাযোগের দিক থেকে যথেষ্ট ভালো, কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা বিদেশ সংক্রান্ত কাজের দিকে যথেষ্ট মানে ভালো হওয়ার এক কথায় বলতে গেলে যে বিদেশ সংক্রান্ত কোনো কাজ জীবনে মানে একটা ভালো অপরচুনিটি নিয়ে আসতে যাচ্ছে। কারণ কেতু অবস্থান করছে দ্বাদশ ঘরে, কেতু যে নক্ষত্র পাচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, বিজয়ের পরবর্তী উল্লাস, আর শুক্র যোগাযোগের ঘরে অবস্থান করছে। তো এই অবস্থানে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকে। ইম্পোর্ট এক্সপোর্ট এই সমস্ত কাজ যারা যারা যুক্ত রয়েছেন বা বিদেশি কোম্পানিতে কাজকর্ম করছেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে শুক্রদেবের পরিবর্তনে। এবং অনুরাধা নক্ষত্রে যখন থাকবে তখন বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার আরও প্রবল মানে আরও সম্ভাবনা আরও যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। সেটা হচ্ছে এই 29 তারিখ থেকে একদম 9 তারিখ পর্যন্ত ডিসেম্বরের এই তারিখের মধ্যে বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার এই কন্যা রাশির ক্ষেত্রে প্রবল সম্ভাবনা থাকছে। এছাড়া সবাই তার বিদেশে যেতে পারবে না, বিদেশি জিনিসপত্র নিয়ে এসে দেশের মাটিতেই যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া যে যেই কর্ম করুক আর্থিক দিকটা যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং তার সাথে কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গটাও পাবে। অস্ত হলেও যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রগুলো যথেষ্ট ভালো পাচ্ছে। এবং এরপরে দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তনটা হয়ে যাবে, দেবগুরু তো 5ই ডিসেম্বর পর্যন্ত দৃষ্টি থাকছে এবং তারপরে দেবগুরু বৃহস্পতির আবার পরিবর্তন হয়ে কেন্দ্রে কর্মের ঘরে চলে আসবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, সেই পরিবর্তনও যথেষ্ট এক কথায় বলতে গেলে যে শুক্রের যে ঘাটতিটা সেটা দেবগুরু বৃহস্পতি যেরকম করবে সেরকম নক্ষত্রগত অবস্থানগুলো করে দেবে। তো যাই হোক, এই অবস্থানটা যথেষ্ট ভালো দেখাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে তবে এটাও মনে রাখতে হবে ইন্টারনাল অ্যাফেয়ার এই সমস্ত যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। অতএব নিজের কু অভ্যাস বা বদ অভ্যাস এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে, না তো কিন্তু মান সম্মান হানাহানির সম্ভাবনা থাকবে। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকবে এই সময়কালে। অনলাইন ফ্রড কেস হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান। আচ্ছা, শুক্রের এই পরিবর্তন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করবেনই। এছাড়া শুক্রবার করে যে কোনো মন্দিরে গোলাপ জল হোক বা আতর হোক এগুলো পুজোর কাজে দিতে পারেন, যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। যদি আতর হয় তাহলে নিজেই অবশ্যই চেষ্টা করবেন কোনো দেবীমার মন্দিরে মায়ের পায়ে কিংবা বেদিতে লাগিয়ে দেওয়ার চেষ্টা করলে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। এছাড়া শুক্রবার করে যে কোনো ভগবতী মায়ের মন্দিরে লাল পুষ্প অর্পণ করতে পারেন, গাই গরুর সেবা করতে পারেন, সবুজ জাতীয় খাবার খাওয়াতে পারেন, তাতেও শুক্র যথেষ্ট ভালো ফল দিবে। তুলা রাশির ক্ষেত্রে শুক্র তো রাশির উপরই অবস্থান করছিল, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজ্য ছিল, কিন্তু এবার তো শুক্র রাশি পরিবর্তন করল, ধন সম্পত্তির ঘরে বাণীর ঘরে অবস্থান করছে। শুক্র মঙ্গলের সাথে এবং সূর্যের সাথে অবস্থান করছে। তবে যে নক্ষত্রগুলো পাচ্ছে 29 তারিখ পর্যন্ত পাচ্ছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা, তারপরে তো চলে আসবে অনুরাধাতে এবং ডিসেম্বরের 10 তারিখে চলে আসবে আবার জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে। তো নক্ষত্রের সাপোর্টগুলো পাচ্ছে এবং নক্ষত্রের যে অধিপতি সে প্রত্যেকটি মানে যেমন অনুরাধার নক্ষত্রের অধিপতি শনি কারক গ্রহ, তার সাথে জ্যেষ্ঠা নক্ষত্রের বুধ, বুধ কারক গ্রহ। তো এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবে, সাপোর্ট পাচ্ছে এক কথায় বলতে গেলে। এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান কেন্দ্রেই রয়েছে, কেন্দ্রে রয়েছে, তারপরে ভাগ্যের ঘরে চলে যাবে। তো এগুলো দিক থেকে যথেষ্ট সাপোর্ট পাবে। অর্থাৎ শুক্রের পরিবর্তন অনেক দিক থেকে ধনদায়ক সম্পূর্ণ হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আকস্মিক অর্থ লাভ হবে। যারা ইন্স্যুরেন্স জড়িত কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো কমিশন এজেন্টে কাজ করছেন সেই দিক থেকে ভালো। তো এছাড়া জায়গা জমি সংক্রান্ত যদি কোনো বিবাদ হয়ে থাকে সেগুলো দিক থেকে উদ্ধারের সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্রে যথেষ্ট প্রতিভা গুণ এগুলো উঠে আসছে। খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। এছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন সেদিক থেকে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে শুক্রের এই পরিবর্তন। অর্থাৎ ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি পাবে এটা ঠিক, কিন্তু রিলেশনের দিক থেকে যথেষ্ট আবার খারাপ থাকবে, ইন্টারনাল অ্যাফেয়ার এদিক থেকে কিন্তু মানে বদনাম হওয়ার সম্ভাবনা থাকবে তুলা রাশির। অতএব এদিক থেকে সাবধান। গোপন যদি কোনো রকম সম্পর্ক থাকে, রিলেশন থাকে, সেগুলো কিন্তু আর মানে রাগ ডাক থাকবে না, একদম ওপেন হবে। অতএব এদিক থেকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে তুলা রাশিকে। তুলা রাশির ক্ষেত্রে শুক্রের যে গোচরে, এই গোচরে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যে কোনো মন্দিরে শুক্রবার করে গোলাপ জল অথবা আতর অবশ্যই ঠাকুরের মানে পূজার কাজে দিবেন এবং যদি সম্ভব হয় তাহলে সেই আতরকে চন্দনের সেন্টের হোক বা গোলাপের আতর হোক, সেই আতরটা দেবীমার মন্দিরে কোনো দেবীর পায়ে অথবা বেদিতে যদি লাগিয়ে দিতে পারেন যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যাবে। এছাড়া এই সময়কালে গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। এছাড়া মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির উপরেই কিন্তু শুক্র এবার অবস্থান করবে একদম 20 তারিখ পর্যন্ত। তো শুক্রের এই অবস্থান আর যে নক্ষত্রগুলো পাচ্ছে, 29 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা, তারপরে চলে আসবে অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্রে, এবং শনির নক্ষত্রে 10 তারিখ পর্যন্ত থাকবে ডিসেম্বরে, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্রে চলে আসবে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশপতি হচ্ছে শুক্রদেব। তো শুক্রের এই পরিবর্তন, যে পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, বিদেশ সংক্রান্ত কাজে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এ সময় কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এবং নিজের কর্মক্ষেত্রে ইনভেস্টেরও ব্যাপার উঠে আসতে পারে। তবে ইনভেস্টের যদি ব্যাপার উঠে আসে অবশ্যই অভিজ্ঞ লোকের পরামর্শ এই সময়কালে নেবেন। এছাড়া নিজের কর্মক্ষেত্রে মান সম্মানও যথেষ্ট বৃদ্ধি করাবে শুক্র, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করাবে এই শুক্র। অস্ত হলেও কি হবে, যে নক্ষত্রগুলো পাচ্ছে তার প্রভাব থাকছে, দেবগুরু বৃহস্পতির রাশির উপর দৃষ্টি থাকছে, অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তো এই সময়কালে এগুলো দিক যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং কর্মক্ষেত্রে চঞ্চলতা জিনিসটাকে কিন্তু দূর করতে হবে বৃশ্চিক রাশিতে। ধৈর্য জিনিস অধৈর্য হলে চলবে না, ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। কর্মক্ষেত্রে নিজের প্রতিভা গুণ এগুলো কিন্তু যথেষ্ট উঠে আসবে এই সময়কালে। যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্ট, খাবারের কাজ, মিষ্টান্নের কাজ, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। ক্যাটারিংয়ের ব্যবসা, হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা যথেষ্ট ভালো হবে বৃশ্চিক রাশি। অতএব এদিক থেকে অর্থ সমাগম হবে বৃশ্চিক রাশির জীবনে, কিন্তু ধৈর্য ধরে এবং সিস্টেমের মধ্যে কাজ করতে হবে, অধৈর্য হবে না। এই গোচরের সুফল পেতে হলে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং শুক্রবার করে যদি গোলাপ জল কিংবা আতর, যেটা চন্দন আতর হোক বা গোলাপ আতর হোক, এই সমস্ত আতর পূজার কাজে অবশ্যই দিবেন। যদি সম্ভব হয় তাহলে যে কোনো দেবীমার মন্দিরে দেবীমার পায়ে অথবা বেদিতে অবশ্যই লাগিয়ে দিবেন শুক্রবার করে। এছাড়া মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। এছাড়া গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। তবে একটি দিক এটাও মনে রাখতে হবে যে ইন্টারনাল অ্যাফেয়ার থেকেও কিন্তু যথেষ্ট দূরে থাকতে হবে, না তো বদনাম হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। ধনুরাশির ক্ষেত্রে শুক্র অবস্থান করছে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরে যে অবস্থান করছে এবং নিজের রাশি বৃষ রাশিকেও দেখছে। আর শুক্র হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে লাভের ঘরের অধিপতি, বিদেশের কানেকশন চলে এসেছে এবং যে নক্ষত্র পাচ্ছে 29 তারিখে থাকছে বিশাখা, তারপরে তো অনুরাধাতে চলে আসবে। অনুরাধা নক্ষত্র মানে বিদেশ, বিদেশ জিনিসটা উঠে আসে অনুরাধা নক্ষত্রে। তারপরে জ্যেষ্ঠা নক্ষত্র অবস্থান করবে। জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে বুধ, বুধ হচ্ছে কর্মের ঘরের অধিপতি এই ধনুরাশির ক্ষেত্রে, কারণ বুধের মূল ত্রিকোণ রাশি যেটা হচ্ছে কন্যা রাশি, এটা তো কর্মের ঘর। তো যাই হোক, ধনুরাশির ক্ষেত্রে কর্মের জায়গাটা উঠে আসছে, বিদেশ সংক্রান্ত কাজ, বিদেশ সংক্রান্ত কাজে প্রসিদ্ধি লাভ করা বা কোনো বিদেশি প্রজেক্ট হাতে পেয়ে যাওয়া কিংবা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে প্রতিভা লাভ, মানে আর্থিক মানে জায়গাটা যথেষ্ট ভালো হওয়া, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশি কোম্পানিতে যারা কাজ করছে নিজের প্রতিভার জন্য পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে কিংবা ভালো প্রজেক্ট হাতে পেয়ে যাওয়া, এগুলো কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে এই ধনুরাশির ক্ষেত্রে। এবং ধনুরাশির ক্ষেত্রে সব থেকে ভালো জিনিস উঠে আসছে দাম্পত্য জীবনের সুখ, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, আনন্দ ফুর্তি, এগুলোও কিন্তু উঠে আসছে ধনুরাশির ক্ষেত্রে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হচ্ছে। কর্মসূত্রে সরকারি বেসরকারি কর্মচারীদের বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে শুক্রদেবের এই গোচরে। শুক্রদেবের এই গোচরে আরও শুভ ফলের বৃদ্ধি করার জন্য অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে শুক্রবার করে যে কোনো মন্দিরে গোলাপ জল অথবা চন্দন আতর এগুলো অবশ্যই দান করবেন। যদি সম্ভব হয় যে কোনো দেবীমার মন্দিরে গোলাপ আতর শুক্রবার করে মায়ের পায়ে অথবা বেদিতে অবশ্যই লাগাবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এছাড়া মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে শুক্র অবস্থান করছে একাদশ ঘরে, কর্মের ঘরের অধিপতি এবং পঞ্চমপতি শুক্র অবস্থান করছে একাদশ ঘরে, নিজের রাশিকেই দেখছে। তো একাদশ ঘর, এই ঘরে গ্রহ সবসময় কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়। আর শুক্র হচ্ছে কি পঞ্চমপতি এবং কর্মের ঘরের অধিপতি। শুক্র মঙ্গল এবং সূর্যের অবস্থান পাচ্ছে এখানটাতে, অস্ত ঠিকই কিন্তু নক্ষত্রের সাপোর্ট পাচ্ছে, নক্ষত্র পেয়ে যাচ্ছে। 29 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তারপর তো শনির নক্ষত্র চলে আসবে অনুরাধা নক্ষত্র, এখানটাতে 10ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। তারপর তো চলে আসবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্রে। তো নক্ষত্রগত অবস্থান যথেষ্ট ভালো পাচ্ছে।
এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে 5 তারিখ পর্যন্ত, তারপর আবার দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে চলে আসবে। তো সে সময় আবার দেবগুরু বৃহস্পতি শুক্রের মূল ত্রিকোণ রাশি তুলা রাশিকেও দেখবে, তার সাথে আবার নিজের ঘরকেও দেখবে। তো গুরুর অবস্থান কিন্তু দুই গুরুই কিন্তু অবস্থান চেঞ্জ করাচ্ছে এই মকর রাশিকে। আর্থিক দিক যথেষ্ট মজবুত করাবে এই সময়, একাধিক ইনকামের রাস্তা দিবে, একাধিক ইনকামের রাস্তা দিবে। আর্থিক দিকে মানে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বিদেশি কোনো মহাজনের সাপোর্ট পেয়ে যাওয়া বা যোগাযোগ এইগুলো কিন্তু উঠে আসছে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেগুলো কাজ হবে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। খাবারজনিত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল, ক্যাটারিং, রেস্টুরেন্ট এই সমস্ত কাজ বা হোটেল কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেদিক, মিষ্টান্নর কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। স্ত্রীবর্গীয় কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। স্ত্রীবর্গীয় কাজ বলতে যেরকম কসমেটিকের কাজ, সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এগুলো কাজে যারা রয়েছেন তাদের জন্য শুক্রের গোচর আর্থিক দিককে যথেষ্ট মজবুত করবে। তবে যে কোনো কাজ করতে গেলে অধৈর্য হওয়া চলবে না, কারণ এখানটাতে মঙ্গল শুক্রের সাথে অবস্থান করছে, অস্ত থাকছে। মঙ্গল কিন্তু একটুতে অধৈর্য করাবে, রাহুর উপরও দৃষ্টি থাকছে মঙ্গলের। তো যাই হোক, এদিক থেকে যথেষ্ট সাবধান। তবে কর্মক্ষেত্রে নিজের সুনাম সুখ্যাতি যথেষ্ট বৃদ্ধি করাবে এই শুক্র এই মকর রাশির। শুক্রের এই গোচরে শুভ ফলে বৃদ্ধি করতে হলে অবশ্যই এই সময়কালে হনুমান চল্লিশা, বজ্রবান, শ্রীরাম সীতাত্ম প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেনই। তার সাথে শুক্রবার করে গোলাপ জল অথবা চন্দন আতর বা গোলাপ আতর যে কোনো মন্দিরের পূজার কাজে দিবেন, অথবা যে কোনো দেবীমার মন্দিরে মায়ের পায়ে কিংবা বেদিতে অবশ্যই লাগাবেন শুক্রবার করে এই চন্দন আতর কিংবা গোলাপ জল ছিটাতে পারেন, তাতেও যথেষ্ট ভালো ফল দেবে। এছাড়া মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন। এছাড়া গাই গরুর সেবা করবেন, গাই গরুকে অর্থাৎ সেবা করবেন বলতে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন, তাতে যথেষ্ট ভালো রেজাল্ট। তবে শুক্রের এই গোচরে অবশ্যই মনে রাখতে হবে বিপরীত লিঙ্গকে যথেষ্ট সম্মান করতে হবে, কিংবা বিপরীত লিঙ্গের প্রতি যথেষ্ট মানে রেসপেক্ট জিনিসটা তো নিয়ে আসতে হবে, কারণ না তো একটা এইখান থেকে যত রকম সমস্যা উঠে আসার সম্ভাবনা থাকবে, একটা দুর্বলতাও কিন্তু দেখাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে এই সময়কালে। অতএব এদিক থেকে বিশেষভাবে সাবধান। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং সুখের ঘরের অধিপতি, কর্মের ঘরে অবস্থান এবং নিজের ঘরকে দেখছে, যেটা হচ্ছে সুখের ঘর, বৃষ রাশির উপর দৃষ্টি থাকছে, কিন্তু অবস্থান হয়ে গেছে সূর্য আর মঙ্গলের সাথে। তো যাই হোক, কর্মক্ষেত্রে উন্নতি এটা ঠিক, কর্মক্ষেত্রে নিজের প্রতিভা নিজের গুণের দ্বারা নাম সুখ্যাতি সমস্ত বৃদ্ধি হবে এবং অপরচুনিটিও পাবে কর্মক্ষেত্রে, সুখ বৃদ্ধি হবে, কিন্তু আবার সুখ নষ্টও হবে যদি বিপরীত লিঙ্গের প্রতি মানে অশ্রদ্ধা রাখে, যে অসম্মান করে, সেগুলো দিক থেকে। এবং কর্মক্ষেত্রে কিন্তু একটা কালিমাও উঠে আসতে পারে এই সময়কালে, যে মানে দুর্নামও ছড়াতে পারে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান। পুরুষ হলে স্ত্রীর প্রতি একটা বিশেষ দুর্বলতা, স্ত্রী হলে পুরুষের প্রতি একটা বিশেষ দুর্বলতা লক্ষ্য হচ্ছে, সেটাও কিন্তু কর্মক্ষেত্র। অতএব এদিক থেকে সাবধান। তা বাদে এই যোগ ধনদায়ক পূর্ণ হবে, আর্থিক দিককে মজবুত করবে, ভাগ্যের সাপোর্ট পাবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, টেন্ডার জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। উচ্চ আধিকারিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো। কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, বা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো উঠে আসছে এই সময়কালে, বা বিদেশি কোম্পানিতে কাজ করছেন সেই দিকটা উঠে আসছে। কর্মের সন্ধান যারা করছেন তাদের কর্মপ্রাপ্তি হবে। কর্মক্ষেত্রে নিজের মান সম্মান, নিজের সুখ্যাতি যথেষ্ট বৃদ্ধি পাবে নিজের প্রতিভার জন্য। এটাও কিন্তু ঠিক, নিজের প্রতিভা এবং নিজের আকর্ষণের জন্য কর্মক্ষেত্রে সুনাম সুখ্যাতিও যথেষ্ট বৃদ্ধি পাবে এই কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের এই গোচরকে যথেষ্ট ভালো আরও করতে হলে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। তার সাথে প্রতি শুক্রবার করে অবশ্যই যে কোনো মন্দিরে গোলাপ জল কিংবা চন্দন আতর হোক বা গোলাপ আতর হোক, এগুলো পুজোর কাজে অবশ্যই দান করবেন। যদি সম্ভব হয় যে কোনো দেবীমান মন্দিরে শুক্রবার করে মায়ের পায়ে কিংবা মায়ের বেদিতে অবশ্যই লাগাবেন এই চন্দন আতর কিংবা গোলাপ জল। এছাড়া যে কোনো মন্দিরে শুক্রবার করে ভগবতী মায়ের উদ্দেশ্যে লাল পুষ্প অর্পণ করবেন এবং গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। মীন রাশির ক্ষেত্রে শুক্র অবস্থান করবে ভাগ্যের ঘরে। শুক্র হচ্ছে অষ্টমপতি, সেরকম হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি। যে নক্ষত্র পাচ্ছে 29 তারিখ পর্যন্ত বিশাখা নক্ষত্র, তারপরে চলে আসবে অনুরাধা নক্ষত্র, 10 তারিখ পর্যন্ত থাকবে ডিসেম্বরে, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করে যাবে। এই শুক্র ভাগ্যের ঘরে অবস্থান করছে অষ্টমপতি হয়ে সূর্য আর মঙ্গলের সাথে। তো যাই হোক, গুরু ভাগ্যের ঘরে অবস্থান করছে, অষ্টমপতি হলে কি হবে? অষ্টম ঘরটাও আধ্যাত্মিক আর ভাগ্যের ঘরটাও আধ্যাত্মিক, অর্থাৎ ধর্মপথেই থাকতে হবে, ধর্মকর্ম বেশি করে করতে হবে। আর অপরদিকে রাশির অধিপতি তো 5 তারিখ পর্যন্ত পঞ্চম ঘরে থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে কেন্দ্রে। অতএব দুই গুরু করবে কামাল, কিন্তু থাকতে হবে ধর্মপথে, ধর্মের পথে থাকতে হবে। এই সময়কালে কিন্তু বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট দেখার মতন হবে, ভাগ্যের সঙ্গ পাবে যে কোনো কাজ করতে গেলে। প্রশাসন লেভেলে যে সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই সমস্ত কাজে যথেষ্ট ভালো মানে উন্নতির যোগ থাকছে। আধিকারিক পোস্টে যারা রয়েছেন তাদের পদমর্যাদা যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া যারা ব্যবসা মহলে রয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদেরও আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে শুক্রদেবের এই গোচরে। শুক্রদেবের এই গোচরে নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা থাকছে এই মীন রাশির। সুখ যথেষ্ট বৃদ্ধি করবে, তবে অবশ্যই মানে বিপরীত লিঙ্গকে অবশ্যই সম্মান দিতে হবে, এটাও কিন্তু মনে রাখতে হবে। এবং এটা ধর্মের ঘর, ব্যভিচারে লিপ্ত হলে তাহলে কিন্তু ভালো জিনিসও খারাপ হবে এই শুক্রের এই পরিবর্তনে মীন রাশির। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মীন রাশিকে। মীন রাশির ক্ষেত্রে শুক্রের এই পরিবর্তন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া শুক্রবার করে যে কোনো মন্দিরে গোলাপ জল, তারপর হচ্ছে চন্দন আতর কিংবা গোলাপ আতর অবশ্যই পূজার কাজে দিবেন। এবং যদি সম্ভব হয় যে কোনো শুক্রবার করে কোনো দেবীমার মন্দিরে দেবীমার পায়ে অথবা বেদিতে অবশ্যই লাগাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। মা ভগবতী মায়ের উদ্দেশ্যে লাল পুষ্প অর্পণ করবেন এবং সাদা গাই গরু যদি দেখতে পান অবশ্যই কিছু না কিছু খাবার খাওয়াবেন, তাতেও যথেষ্ট শুক্র বলি হবে। তো যাই হোক, অনেক শর্টকাটে বললাম, প্রত্যেকটি রাশি এক একটা ধরে ধরে বলি, কিন্তু এবার সম্ভব হচ্ছে না, যেহেতু পরিবর্তনগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমরা নিয়মিত আপনাদেরকে এই রকম ভিডিও দিব, যেখানটাতে প্রত্যেকটি গ্রহের কিন্তু বিশেষভাবে নক্ষত্রগত আলোচনা হয় আমাদের চ্যানেলে। এগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন অতি সহজেই। নমস্কার, ধন্যবাদ।